তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে দেবো দুটো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কেটে রেখেছিলাম কুচো কুচো করে, সেগুলো দিয়ে দিলাম। সামান্য কালো জিরে দিলাম। এবার মিছুড়িগুলো দিয়ে দিলাম। লবণ দেবো, অল্প দেবো। আমি আলুতে লবণ দিয়েছিলাম, বেগুনে লবণ দিয়েছিলাম, তার জন্য মিছুড়িতে আমি অল্প লবণ দিয়েছি। বন্ধু, এবার আমি আলুটা দিয়ে দেবো আর বেগুনটা দিয়ে দেবো। আর একটুখানি ঢেকে রাখি, এবার নামিয়ে নেবো। বন্ধু, আমার এই মিছুড়িটা হয়েছে নাকি? হ্যাঁ, আমার মিছুড়ি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। বন্ধু, আমার মিছুড়ি রান্না হয়ে গেছে। তোমরা এইভাবে রান্না করে খেয়েও বন্ধু ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ভুলো না বন্ধু। পরের ভিডিওতে আমি আবার আসি। চলি বন্ধু, এবার তোমরা সবাই শরীর সুস্থ রেখো, ভালো থেকো বন্ধু। আসি বন্ধু।